তো আজকে আমাদের ঘরে হয়েছে বিরিয়ানি, যেটা হচ্ছে আমার মাম্মা অনেক মাস ধরে খাবে খাবে বলছিল, বাট করতে পারেনি। তা এটা আমি খুলতে পারছি না, এটা বিশ্বজিৎ আগে খুলে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। খুলতে পারছি না তো, পেরেছি পেরেছি। এই দেখো, এইটা হচ্ছে আমাদের বিরিয়ানি। ভেবেছিলাম তোমার সঙ্গে রেসিপি শেয়ার করব, বাট হচ্ছে বিশ্বজিৎ ছিল না, আর দুটো বাচ্চাকে নিয়ে করে উঠতে পারছিলাম না। যে খাবে বলেছিল তারটাই আগে বাড়ি। এই দেখো, আর এটা হচ্ছে লেগ পিস। এই দেখো বিরিয়ানি। আর বিরিয়ানির আলু দেখো ছোটো ছোটো, কারণ হচ্ছে বিশ্বজিৎ ছোটো ছোটো আলু এনেছে, কিন্তু বিরিয়ানিতে বড় বড় আলু না দিলে ভালো লাগে না। আর অনেক মাস পর করেছি, জানি না কেমন হবে, খেয়েই বোঝা যাবে। তো আমি আগে বেড়ে নিই, তখন খাবো যখন, তখন বিশ্বজিৎ মেয়ে রিভিউ দেবে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আগে বেড়ে নিই।